ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া ছাড়া কর্মীদের সাথে দেখা করতে এলেন রবিবার বিজেপি নেতা দিলীপ ঘোষ রবিবার বেলায় কলকাতা থেকে বর্ধমানের জেলা বিজেপি কার্যালয়ে হাজির হন তিনি পার্টি অফিসে দলীয় নেতৃত্বের সাথে একপ্রস্ত বৈঠক সেরে নেন দিলীপ ঘোষ উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা সাধারণ সম্পাদক আশিস সহ অন্যান্য নেতৃত্বরা এদিন তাকে নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষের একটি রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো রকম প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন পাশাপাশি ঘর ছাড়া দলীয় কর্মীদের সাথে দেখা করতে এসেছে বলেই দাবি করেন দিলীপ ঘোষ প্রসঙ্গত দিলীপ ঘোষের মতো নেতা যে কোনো বিষয়ে সোজা সোজাসপটা প্রতিক্রিয়া দিয়ে থাকেন হঠাৎ তিনি রাজনৈতিক প্রতিক্রিয়া দিতে অস্বীকার করছেন দলীয় উচ্চ নেতৃত্বের চাপেই তিনি মুখে কুলো পেটেছেন বলে রাজনৈতিক মহলের ধারণা

কুনালগ দিলীপগ <invecex2> <plains> <Christ and>

आपकी तुम्हारे पुष्कर में लस्की में आधार में सब चिकता करते हैं साउंड करते हैं कुछ क्यों नहीं यानी कि पीड़ित भी बातें हमें हमारे नाचे आपका लेकिन है हम लोग खुद नहीं करिए जाता है कोई जान पसंद नहीं है हाँ काम काम की जिंदगी ऐसी शादी की बात होती है कौन है बारी आपका ना कौन है शादी शा�

উনি এখানে যারা আমাদের পরবর্তী হিংসার শিকার সেই সমস্ত কার্যকর্তাদের মনের সাহস জোগাতে এবং কথা বলতে এসেছিলেন জাস্ট সবার সঙ্গে দেখা করা এতদিন ছিলেন একসঙ্গে নির্বাচন লড়েছেন সকলকে নিয়ে ঘুরেছেন সকলের সঙ্গে দেখা করছেন এখন উনি এখান থেকে দুর্গাপুর গেলেন আমাদের জানেন যে বর্ধমান দুর্গাপুর লোকসভা অনেকটা বড় দুর্গাপুরের যে পাটটা আছে ওখানে

সকলেই জায়গা করেছেন উৎসাহ পেয়েছেন দিনের দাকে দেখে বেশি মানে ঘর ভাং করেছে ঘর অনেক রকমের বিষয় আছে কারোর ঘর ভাঙচুর হয়েছে কারোর বাড়িতে হুমকি দেওয়া হয়েছে কারোর দোকান বন্ধ করে দেওয়া হয়েছে দোকানে দোকান লুট করা হয়েছে এখনো একজন আছে মন্দিরশ্বরের তার দোকানের মালপত্র দোকান থেকে টাকা লুট করা হয়েছে তো সবাই এসেছিল তাদের সঙ্গে কথা বলেছেন আমরা অলরেডি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি এবং আমাদের যে টিম তৈরি হয়েছে আমরা প্রশাসনের সঙ্গে লিওয়াজও করে সকলকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি অলরেডি প্রসেসিং আছে বিষয়টা কারণ এখানে প্রথমে যারা ঘর ছাড়া হয়েছিল প্রায় তিনশোর কাছাকাছি সেটা কমতে কমতে এখন পঞ্চাশে কাছাকাছি এসেছে তো পঞ্চাশ জন আজকে ছিল আর কিছু বেশি আছে তারা অন্যান্য পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও হয় না সারা ভারতবর্ষে এতগুলো রাজ্যে নির্বাচন হয়েছে কোথাও এই নজির নাই কেন্দ্রীয় টিম আসা খুব জরুরি আরো আগে এলে ভালো কেন্দ্রীয় টিম নিশ্চয়ই আসবে সব জায়গাতেই তারা খোঁজ খবর নেবে ওনারা এই একটা এটা সারা জীবনের মতো এটা বন্ধ হওয়া উচিত যে কোনো পার্টি জিততে পারে তার ভোট পরবর্তী হিংসা কেন হিংসা বন্ধ হওয়া উচিত রাজনৈতিক হানাহানি বন্ধ হওয়া উচিত এখানে রাজনীতি রাজনৈতিক হানাহানি একটা উচ্চ পর্যায়ে চলে গেছে এটা যেন একটা অধিকার চলছে আমরা বিভিন্ন বুদ্ধিত্বিক আমরা তার পর্যালোচনা করছি সেগুলো আস্তে আস্তে কি কারণে কোথায় এক একই রকম সব বিষয় নয় ওভারঅল সেই পর্যালোচনা করে একটা আমরা তার সারাংশ তৈরি করব Now, I don't think we're going be able to do the... নরেন্দ্র মোদিজিংলার ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হচ্ছে যে ডাইরেক্ট বেনিফিট যেটা পায় সেটা ধরুন জনগণ যোজনাই হোক যে ফ্রিতে বিনা পয়সায় যে রেশন ব্যবস্থা মোদিজি রেখেছেন এতদিন ধরে করোনার পর থেকে ভ্যাকসিন দেওয়া হোক তো এখানে পশ্চিমবাংলায় যে রাজ্য সরকার আছে এই রাজ্য সরকারের যে দপ্তর আন্ডারে যেগুলো থাকে যেমন পঞ্চায়েত অফিস আছে ব্লক অফিস আছে এই বেনিফিটগুলো তো তার মাধ্যমেই হয় স্বাভাবিকভাবে সরকারি বেনিফিট সবাই মনে করে যে রাজ্য সরকারই হয়তো দিচ্ছে তাই রাজ্য সরকারের বেনিফিটের এই বিভিন্ন বেনিফিশিয়ারি যে কাজগুলো আছে সেইটার জন্য গ্রামের দিকে মানুষ বুঝতে পারছে না যে এটা হচ্ছে সরকারি প্রকল্প মানে আপনাদের করবিরা কি বোঝাতে ব্যর্থ হয়েছে সাধারণ অনুসারে দেখুন আমাদের করবিরা বোঝালে বুঝবে এটা না বোঝালে বুঝবে না এরকম বিষয় না একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলে দিচ্ছেন যে এটা আমিই দিচ্ছি তো সেইখানে বাকি কে কি বলল সেটা অতটা ম্যাটার করছে প্রধানমন্ত্রী তো বলেছেন প্রধানমন্ত্রী বলেছেন প্রধানমন্ত্রী তো এইভাবে বলেন না প্রধানমন্ত্রী কিভাবে বলেছেন প্রধানমন্ত্রী নিজে এই ধরনের কোনো কথা বলেন আমি দিচ্ছি এইভাবে প্রধানমন্ত্রী যেটা পশ্চিমবাংলার জন্য সবথেকে বেশি এখনো পর্যন্ত যে আর্থিক সাহায্য এই প্রধানমন্ত্রীই করেছেন তো সেটা তৃণমূল সরকার বারবার করে সবই হচ্ছে আর্থসামাজিক সামাজিক পরিকাঠামোকে উন্নতি করার জন্য এই সমস্ত যোজনা তো যোজনার একটা তো

হেরে গেছেন মানে এই নয় যে দিলীপ বোস রাজনীতির ময়দান থেকে চলে গেছে তিনি ভারতীয় জনতা পার্টির নেতা ছিলেন আছেন থাকবেন হেরে গেছেন মানে এই নয় যে দিলীপ বোস রাজনীতির ময়দান থেকে চলে গেছে তিনি ভারতীয় জনতা পার্টির নেতা ছিলেন আছেন থাকবেন এবং আগামী দিনে দিলীপ বোস আবার কোনো না কোনো জায়গা থেকে বড় জয় নেবেন রাজনৈতিক ময়দানে বড় একটা ভারতীয় জনতা পার্টিকে যে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ওনারও ভূমিকা থাকবে প্রতিষ্ঠা হবেই এটা তৃণমূল বলতে পারে তৃণমূলের মিথ্যা কথা বলা হচ্ছে ধরন গড়ন চলন বলন সবকিছু তো তৃণমূল কি করছে তারা বুকে হাত দিয়ে ভাব তাদের করতে হবে না বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা প্রশাসন করবে এটা তৃণমূল তাদের বাড়ি পৌঁছে দেবে না তাদেরকে অন্যরকম চাপ দেবে দিচ্ছেও তৃণমূলের রাজনীতির রাজনীতিটাকে রাজনীতির জায়গায় না নিয়ে তৃণমূল রাজনীতিটাকে নিয়ে একটা নিচু শ্রেণীর মানে নিম্নগামী হচ্ছে রাজনীতিটা পশ্চিমবঙ্গে যতদিন যাচ্ছে A bueno.